এই যে বাবা বলুন না, নিশি বাবা, নিশি বাবা, নিশি বাবা, তুমি দুই কলি কথা বলো। যেটা আপনি নিশি বাবা আমাকে বললেন, কৃষ্ণকালী মায়ের নামে তরি ভাসাও, কৃষ্ণকালী মায়ের নামে নাম জপ করো। যেটা বাবা বললেন কেন জানেন? মা স্বয়ং এসেছেন, মা আমার কাছে, মা ছোট্ট বাচ্চা রূপে এসেছেন, মায়ের নাম নিজেই নিয়েছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কয়জন বাবা তুমি পিছিয়ে চলো, পিছিয়ে চলো, পিছিয়ে চলো। আজকে প্রচুর টেনেছি কিন্তু। দণ্ডিঘাট, দণ্ডিঘাট। হ্যাঁ বাবা, ও বলুন কি বললেন? আমি দুকলি গান মায়ের নামে তরি বাঁচাও বলো।
মনে কোনো দ্বিধা করো না, হবে হবেই জয়, করো না তো ভয়, মায়ের কথা কখনো ভুলো না, কবু ভুলো না।
একটু মায়ের দিয়ে বলো বাবা, একটু মায়ের দিয়ে বলো।
ওমা, আপনার ফোনে মেসেজ আছে। হ্যালো, জয় মা। আমার কৃষ্ণকালী মায়ের নামে তরি ভাসাও জলে, মনে কোনো দ্বিধা করো না, হবে হবেই জয়, করো না তো ভয়, মায়ের কথা কবু ভুলো না, ভুলো না, মায়ের কথা কবু ভুলো না। আমার কৃষ্ণ কালী মায়ের নামে তরি ভাসাও জলে, মনে কোনো দ্বিধা করো না, হবে হবেই জয়, করো না তো ভয়, মায়ের কথা কবু ভুলো না। মা যে আমার দয়াময়ী করুণাময়ী মা গো, আমার কৃষ্ণকালী মায়ের নামে তরি ভাষা জলে, মনে কোনো দ্বিধা করো না। মা, মা গো, তুমি দেখো মা।
এবার দণ্ডি কাটলো একবার দেখো কেন দণ্ডি কাটলো বাবা, দেখুন। দেখছি মা, একটু 5টা মিনিট সময় দাও আমাকে, আমি জানি মা তোমাকে। দেখতে পাচ্ছ হাত পা গুলো কেন দণ্ডি কাটলো? শুনবো একবার ওনার মুখে। এক মায়ের কানে বহু বছর রোগ ছিল, ভালো হয়নি, মায়ের কাছে তো ভালো হয়েছে। ওঠো বেটা, ওঠো। কেন দণ্ডি কাটলো বলো তুমি একটু?
দণ্ডি কাটলাম বলতে আগের থেকে না আমি অনেক সুস্থ আছি, যেখানে আমি কোনো জায়গায় যেতে পারি না, এখন আমি একা হেঁটে কোথাও চলে যেতে পারি। আর মা আমাকে সামনেই বলেছে যে তুই গিয়ে দণ্ডি কাটবি, ভালো হয়ে যাবে।
কোথা থেকে আসছো বাবা?
আমি এসেছি হুগলি থেকে।
বাবার এলে
আমি একবার এসেছিলাম আর এই একবার এলাম।
এটা কে হয়
মা ফুলমালা বিক্রি করছিল, মানে কেউ ছিল না আমার সঙ্গে। আমি মাকে বললাম যে মা আপনি আমার সঙ্গে যাবেন, আমি একটু দণ্ডি ফন্ডি কাটবো, নিয়ে এসেছিলেন।
বুঝতে পারছো? এই বাবা একবারই এসেছেন, হাত পা গুলো দেখো এখনো। এখানে আসার পর অনেক সুস্থ, যেটা উনি বিছানা ছেড়ে উঠতে পারতো না, সেখানে নিজে হেঁটে যাচ্ছে। সবাই বলুন ভালোবেসে জয়, ভালোবেসে বলুন রাধে রাধে। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি শ্যাম তিনি শ্যামা। মা ছিলেন, মা আছেন, মা থাকবে।